আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান লাবনী। আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মামার বাড়ি। লিখেছেন মহিউজ্জামান মিঠু। মহিউজ্জামান মিঠু কবির জন্ম পাঁচ নভেম্বর উনিশশো আশি খ্রিস্টাব্দ। জন্মস্থান সুজানগর পৌরসভার সুজানগর, পাবনা। একটু পরেই হবে ভোর, দুহাতে মিলে খুলব দোর, সূর্যি মামার প্রভাত ফেরি, আমার তো আর সয় না দেরি, দুদিন ধরে গুনছি করি, রাত পোহালেই মামার বাড়ি, মামার বাড়ি যাবো রে, পিঠা পায়েস খাবো রে, কুলের গাছে বাদুড় উঠে, কাকডাকা ভোরে পাই যে টের, মুড়ি মুড়কি রকমারি, নানুমুনি নাই নজরদারি, রাত প্রহরীর খবরদারি, আম কাঁঠালের ছড়াছড়ি, আত্মীয়তার খুব সমাদার, হিসেব নিকেশ নাই দামাদার, আসবো ফিরে যেদিন, গুনিয়ার থাকবো কদিন, গুনতে গুনতে হয়ে যায় শেষ, এবার যে ফিরতে হবে বেশ। বারে বারে চোখ ফিরে ফিরে চায়, মামার বাড়ির পথ যে শেষ হয়ে যায়, এ পথে আবার কবে হবে দেখা, মায়া মমতার শুভ হালখাতা। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ নুসরাত জাহান লাবনীকে তার সুন্দর উপস্থাপনা করার জন্য।